নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে অনেক স্বাগত। আজকে তোমাদের একাডেমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে, গভর্নমেন্ট হসপিটালে নিয়োগ 2025, যেখানে আবারও নতুন করে গভর্নমেন্ট হসপিটালের তরফ থেকে নতুন নিয়োগ করানো হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের পোস্টের জন্য কিন্তু নতুন নিয়োগ করানো হচ্ছে। যে সকল পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, ক্লার্ক পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, সুপারভাইজার পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি সহ বিভিন্ন পোস্টে এখানে কিন্তু নিয়োগ করানো হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ তোমাদের জন্য রয়েছে 407টির মতো। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদন করতে পারো। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা, যে কোনো শহর, যে কোনো প্রান্তের বাসিন্দা হও না কেন, তোমাদের মধ্যে যদি নির্দিষ্ট যোগ্যতা থেকে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার জন্য বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট রয়েছে। এখানে যেমন মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন, তেমনি উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার ক্যান্ডিডেটরাও কিন্তু আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন যোগ্যতার ক্যান্ডিডেটরাও আবেদন করতে পারবে। তোমরা তাহলে দেখতে পাচ্ছ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের পোস্ট কিন্তু এখানে তোমাদেরই জন্য রয়েছে। প্রিয় অল অফ you candidate, এখানে তোমাদের বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড় কিন্তু প্রত্যেক চাকরির মতো এই চাকরিতেও রয়েছে। এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণটাই ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করানো হবে। ইন্টারভিউ এবং স্কিল টেস্টের মাধ্যমে এখানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। কোনো প্রকার লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না তোমাদের। আর প্রত্যেক মাসে বেতন থাকবে তোমাদেরই জন্য 20,384 টাকা থেকে 78,700 টাকা পর্যন্ত। আরও বিস্তারিত তথ্য থাকবে আজকের এই ভিডিওটির মধ্যে। পুরো ভিডিও তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখো। তোমরা জানো আমি কিন্তু প্রতিদিন এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো প্রত্যেক জেলার তরফ থেকে তোমাদেরকে একদম বিনামূল্যে কিন্তু প্রোভাইড করে থাকি তোমাদের একাডেমি Job Tutorial Academy-র মাধ্যমে। প্রিয় অল অফ you candidate, চলো তাহলে এবার নতুন আপডেটের সমস্ত খুঁটিনাটি নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। তুমি এখানে যে পোস্টের জন্য তোমার আবেদনটি করতে চাইছো, সবার প্রথমে সেই পোস্টটার নাম এই ফর্মটার মধ্যে কিন্তু লিখতে হবে। এখানে দেখো অ্যাপ্লিকেশান ফর the post, এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বিভিন্ন ধরনের পোস্ট তোমরা দেখতে পাবে।
তুমি যে পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেই পোস্টের নাম এখানে লিখে দেবে। ধরো তুমি ক্লার্ক পোস্টের জন্য আবেদন করতে চাইছো, সেক্ষেত্রে ক্লার্ক। এছাড়া তুমি যদি সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে supervisor, group C, group D, আরও বিভিন্ন যে সমস্ত পোস্টগুলো রয়েছে, যে পোস্টের জন্য তুমি তোমার আবেদনটি করতে চাও সেই পোস্টের নাম তুমি এখানে লিখে দেবে। আমি আজকে সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে আলোচনা করে দেবো। এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা খুঁটিনাটি আমি তোমাদের মাঝে তুলে ধরবো। প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা দেখো এখানে তোমাদের নাম এবং টাইটেলটা দিতে হবে। ক্যান্ডিডেটস নেমের জায়গায় তুমি মিস্টার, মিসেস না মিস, যেটা তুমি তার পাশে টিকমার্ক দেবে। তারপর তোমার নাম এবং টাইটেল এখানে লিখে দেবে। ফাদার্স নেম তোমাকে লিখতে হবে। ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডে, মান্থ এবং ইয়ারটি তুমি এখানে লিখে দেবে। আধার কার্ডের নাম্বারটা কিন্তু কম্পালসারি, অবশ্যই তোমাকে এখানে আধার কার্ডের নাম্বার প্রোভাইড করতে হবে। প্যান কার্ডটির নাম্বারও কিন্তু এখানে কম্পালসারি, প্যান কার্ডের নাম্বারও তোমাকে কিন্তু এখানে প্রোভাইড করতে হবে। এবার তোমরা দেখো এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স নাম্বার যদি তোমার থেকে থাকে তবেই এখানে দেবে, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রিয় ক্যান্ডিডেট, এবার তুমি দেখো এখানে তোমার ক্যাটাগরি চুজ করতে হবে। তুমি জেনারেল ক্যাটাগরির candidate, OBC, SC, ST, PH, EWS না আদার্স ক্যাটাগরির ক্যান্ডিডেট। যদি তোমার ক্যাটাগরির সার্টিফিকেট থেকে থাকে অবশ্যই কিন্তু তোমার ক্যাটাগরি এখানে মেনশন করতে হবে। আর আজকের ভিডিও শুরুতেই তোমাদের বলে রাখি, তুমি যে ক্যাটাগরির ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে তোমার ক্যাটাগরির নামটা কিন্তু উল্লেখ করতে ভুলবে না। এরপর দেখো ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড, আনম্যারিড না উইডো, সেটাও কিন্তু তোমাকে এখানে মেনশন করতে হবে। ন্যাশনালিটি অবশ্যই তুমি এখানে ইন্ডিয়ান লিখে দেবে। আর রিলিজিয়ান, তুমি কোন জাতি, তোমার কোন ধর্ম, সেটা তুমি এখানে লিখে দেবে। এবার তুমি দেখো পার্মানেন্ট অ্যাড্রেস, অবশ্যই তোমার যে আধার কার্ডের অ্যাড্রেস আছে সেই আধার কার্ডের অ্যাড্রেসটি দেখে তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিতে হবে। সিটি লিখবে, তুমি কোন স্টেট থেকে বিলং করো সেটা লিখবে, পিনকোড নাম্বারটাও তুমি এখানে বসিয়ে দেবে। এরপর দেখো করসপন্ডিং অ্যাড্রেস, অর্থাৎ তোমার সাথে যোগাযোগ করা যায় এমনই একটি অ্যাড্রেস তুমি এখানে প্রোভাইড করবে। এখানেও কিন্তু শহরের নাম, রাজ্যের নাম, পিনকোড নাম্বার সবই কিন্তু মেনশন করে দিতে হবে। যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং করসপন্ডিং অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে সেম বসিয়ে দেবে। প্রিয় দর্শক বন্ধু, এবার তুমি দেখো তোমাকে এখানে কিন্তু একটি চালু ইমেল আইডি প্রোভাইড করতে হবে। আর তোমাকে কিন্তু একটি চালু মোবাইল নাম্বার এখানে প্রোভাইড করতে হবে। পরবর্তীকালে তোমার সাথে যাতে যোগাযোগ করা যায় এমনই একটি মোবাইল নাম্বার তুমি কিন্তু এখানে দেবে। আর তুমি চাইলে অবশ্যই কিন্তু আরও আরেকটি অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিতে পারো। পরবর্তী সময় কোন টাইমে ইন্টারভিউ নেওয়া হবে যাবতীয় তথ্যের আপডেট কিন্তু ইমেলে মেল করে অথবা মোবাইলে এসএমএসের মাধ্যমে তোমাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হবে।
প্রিয় অল অফ you candidate, এবার তুমি দেখো এখানে তোমাকে কিন্তু তোমার শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডিটেলস এখানে দিতে হবে। এখনও পর্যন্ত তুমি যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছো প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতার ডিটেলস কিন্তু তোমাকে এখানে দিতে হবে। এখানে দেখো মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক pass, graduation, post graduation, diploma, প্রত্যেক শিক্ষাগত যোগ্যতার জন্য কিন্তু আলাদা আলাদা পোস্ট রয়েছে। তুমি যদি মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় এখানে আবেদন করতে চাও তাহলে তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছো, কত ইয়ারে পাশ করেছো, টোটাল কত মার্কসের পরীক্ষা ছিল, তার মধ্যে কত মার্কস তুমি পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো, এইরকমভাবেই কিন্তু প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতার ডিটেলস তোমাকে পূরণ করতে হবে। এরকমভাবেই উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোন বোর্ড থেকে পাশ করেছো, কত ইয়ারে পাশ করেছো, টোটাল কত মার্কসের পরীক্ষা ছিল, কত নাম্বারই বা পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো। গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কত ইয়ারে গ্র্যাজুয়েট হয়েছো, কত মার্কসের টোটাল পরীক্ষা ছিল, তার মধ্যে কত নাম্বারই বা তুমি পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো। এবার বলে রাখি, তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় এখানে আবেদন করতে চাও তাহলে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার ডিটেলস দিয়ে তুমি কিন্তু ছেড়ে দিতে পারো। এবার তোমরা দেখো ওয়ার্ক এক্সপিরিয়েন্স, যদি তোমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তার ডিটেলস তুমি এখানে দিয়ে দেবে, যদি না থেকে থাকে তাহলে এই ঘরটা পূরণ করার কোনো দরকার নেই। ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকলেও তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রিয় দর্শক বন্ধু, এবার তোমরা দেখো 18 নম্বর পয়েন্টে বলেছে তুমি কোন কোন ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানো। ধরো তুমি যদি এখানে বাংলা প্রথমে লিখে দিলে, বেঙ্গলি রিডের পাশে তুমি টিকমার্ক দিলে এবং স্পিকের পাশেও টিকমার্ক দিলে, রাইটের পাশেও তুমি টিকমার্ক দিলে, এরকমভাবে তুমি তোমার পছন্দের ভাষা তিনটে লিখে দিতে পারো, অথবা তুমি যদি যে কোনো একটি ভাষা জানো তাহলেও তুমি সেটি লিখে দিতে পারো। আর ধরো যদি তুমি এখানে ইংলিশ লিখলে, ইংলিশের রিডের পাশে টিক দিলে, রাইটের পাশে টিক দিলে, এবার যদি তুমি ইংলিশ ফ্লুয়েন্টলি বলতে না পারো তাহলে স্পিকের যে ঘরটা রয়েছে সেটা তুমি ফাঁকা রাখতে পারো, এটা পূরণ করার কোনো দরকার নেই। এরপর দেখো তোমাকে এই আবেদন ফর্মটার সাথে কী কী ডকুমেন্ট সেলফ অ্যাটাস্টেজ করে অ্যাটাচ করতে হবে। সবার প্রথমে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশানে যা যা ডকুমেন্ট রেজাল্ট আছে সেগুলো জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করবে। মাধ্যমিক পাশের সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড এবং বার্থ সার্টিফিকেট, এগুলোর মধ্যে যে কোনো একটি তুমি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটার সাথে অ্যাটাচ করবে। কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে আর তুমি কাস্টের কথা যদি ফর্ম ফিল আপের সময় উল্লেখ করে থাকো, অবশ্যই কাস্ট সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করে ফর্মটির সাথে অ্যাটাচ করবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলেও তুমি আবেদন করতে পারবে, না থাকলেও তুমি আবেদন করতে পারবে। যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটাও কিন্তু তোমাকে এখানে দিতে হবে।
প্যান কার্ড এবং আধার কার্ড দুটোই কিন্তু অবশ্যই এখানে ম্যান্ডেটরি। প্যান কার্ড এবং আধার কার্ড তোমাকে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। যারা যারা এমপ্লয়ি আছে তাদের ক্ষেত্রে ইপিএফ এর কপি লাগবে আর ইএসআইসির কার্ড লাগবে, আর যাদের নেই তাদের এখানে দেওয়ার দরকার নেই। এবার যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করো সেই একই রকমভাবে সিগনেচার করবে, তার সাথে অবশ্যই কিন্তু ডেটটা বসিয়ে দেবে। তারপর সমস্ত ডকুমেন্টগুলো অ্যাটাচ করে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদনপত্রটা যদি তুমি জমা করে দাও তাহলে আবেদনের যে প্রসেস সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে।
প্রিয় অল অফ you candidate, এবার তোমরা প্রত্যেকে দেখো এখানে কি কি পোস্ট রয়েছে, প্রত্যেকটি পোস্টের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তার প্রত্যেকটি ডিটেলস এবার আমি তোমাদের সামনে তুলে ধরব। এখানে টোটাল 407টির মতো কিন্তু শূন্যপদ রয়েছে। 407টির মতো শূন্যপদে কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে টোটাল 76টির মতো কিন্তু পোস্ট রয়েছে। প্রত্যেকটি পোস্ট নিয়ে আমি এখানে আলোচনা করব। তোমরা দেখো এখানে ড্রেসার পোস্ট রয়েছে। তুমি যদি এখানে এই ড্রেসার পোস্টের জন্য তোমার আবেদনটি করতে চাও তাহলে তোমার মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতা কিন্তু প্রয়োজন হবে, তার সাথে ফার্স্ট এডের সার্টিফিকেট কিন্তু তোমার থাকতে হবে। এখানে তোমরা প্রত্যেক মাসে বেতন পাবে 18,000 টাকা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক মাসে এই ড্রেসার পোস্টের জন্য তোমাদের জন্য একটা ভালো মানের বেতন কিন্তু রয়েছে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা একবার পজ করে দেখে নাও। অনেকগুলো পোস্ট যেহেতু রয়েছে তো প্রত্যেকটি পোস্ট সম্পর্কে ডিটেলস বলা কিন্তু এখানে সম্ভব নয়। আমি এখানে মেন মেন পোস্টগুলো যেগুলো রয়েছে, যে সমস্ত পোস্টগুলোতে তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে সেই সমস্ত পোস্টগুলো তোমাদের সামনে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রিয় ক্যান্ডিডেট, এবার তুমি যদি স্টোর কিপার কাম ক্লার্ক এই পদের জন্য তোমার আবেদনটি করো তাহলে টোটাল দেখো এখানে তোমাদের জন্য শূন্যপদ রয়েছে 30টির মতো। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তুমি যদি যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে স্নাতক পাশ করে থাকো আর তোমার যদি হ্যান্ডিং স্টোরের কাজ করবার জন্য 1 বছরের অভিজ্ঞতা কাজের থেকে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারো। প্রত্যেক মাসে বেতন পেয়ে যাবে তুমি 19,900 টাকা থেকে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেক মাসে একটা ভালো মানের কিন্তু বেতন রয়েছে স্টোর কিপার কাম ক্লার্ক এই পদের জন্য। এবার তুমি দেখো তোমরা যারা স্টোর কিপার এই পোস্টের জন্য আবেদন করতে চাইছো, এখানে শিক্ষাগত যোগ্যতা তুমি যে কোনো ধরনের ইউনিভার্সিটি অথবা রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে তোমার যদি পোস্ট গ্র্যাজুয়েশনের ডিগ্রি থেকে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। ব্যাচেলার ডিগ্রি থেকে থাকলেও তুমি এখানে আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে বেতন থাকবে তোমাদেরই জন্য 35,400 টাকা।
প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা দেখো এখানে আরও কিন্তু বিভিন্ন পোস্ট আছে, যেমন টেকনিক্যাল পোস্টও আছে, তেমন কিছু নন টেকনিক্যাল পোস্টও কিন্তু এখানে আছে। তারপর দেখো senior mechanic, air condition, refrigeration বিভিন্ন পোস্ট কিন্তু আছে। তারপর দেখো স্যানিটেশন অফিসার এই পোস্টও কিন্তু আছে। এখানে যাদের স্যানিটারি ইন্সপেক্টর গ্রেড 2 এর 6 বছরের কাজের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারে। এবার দেখো এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার জন্যও কিন্তু বিভিন্ন পোস্ট আছে। তারপর তোমরা দেখো তোমাদের যদি বিএসসি নিয়ে অনার্স নার্সিং করা থাকে তাহলে তুমি এই পোস্টের জন্য আবেদন করতে পারো, যেখানে প্রত্যেক মাসে বেতন পাবে 47,600 টাকার মতো। এরপর দেখো তুমি যদি প্রাইভেট সেক্রেটারি এই পোস্টের জন্য আবেদন করো সেখানে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে এবং তোমাদের ডিকটেশন এবং ট্রান্সক্রিপশান এগুলো কিন্তু তোমাদের থাকবে, যেখানে 44,900 টাকা কিন্তু তোমরা প্রত্যেক মাসে বেতন পাবে। তারপর দেখো ফিজিওথেরাপিস্টের জন্যও কিন্তু এখানে কিছু পোস্ট আছে। তারপর ফার্মাসিস্টের জন্যও কিন্তু এখানে পোস্ট রয়েছে। এছাড়া আরও অনেক বিভিন্ন পদের জন্য কিন্তু পোস্ট আছে, যেমন এখানে মেকানিক পোস্ট রয়েছে, ম্যানেজার পোস্টও আছে, লাইব্রেরিয়ান গ্রেড 3 এই পদের জন্য কিন্তু পোস্ট আছে, যেখানে তোমাদের ব্যাচেলার ডিগ্রি যদি লাইব্রেরি সায়েন্স নিয়ে করা থাকে তাহলে কিন্তু এখানে তুমি অ্যাপ্লাই করতে পারো। বিএসসি ডিগ্রি নিয়ে যদি তুমি পাশ করে থাকো তাহলেও তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, যেখানে তুমি প্রত্যেক মাসে বেতন পাবে 35,400 টাকার মতো। তারপর তোমরা দেখো এখানে লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট পোস্টও কিন্তু রয়েছে। তোমার যদি গ্র্যাজুয়েশন যোগ্যতা থেকে থাকে এবং লিগ্যাল কাজে যদি তোমার 3 বছরের প্র্যাকটিসের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারবে। বেতন থাকবে তোমাদের জন্য প্রত্যেক মাসে 44,900 টাকা। এখানে যেমন এক্সপিরিয়েন্স পোস্ট রয়েছে তেমনি এখানে কিন্তু নন এক্সপিরিয়েন্সও কিন্তু বিভিন্ন ধরনের পোস্ট আছে। এরপর তোমরা দেখো ল্যাব অ্যাটেন্ডেন্ট গ্রেড 2, এখানে উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে যদি তুমি সায়েন্স নিয়ে পড়াশোনা করে থাকো, তারপর যদি তোমার DMLLT করা থাকে তাহলে 19,900 টাকা কিন্তু তুমি প্রত্যেক মাসে বেতন পাবে। এছাড়া এখানে লন্ড্রি ম্যানেজারের পোস্ট রয়েছে, এখানে উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় আবেদন করা যাবে। তারপর দেখো এগুলো সব টেকনিশিয়ান পোস্ট। এই টেকনিশিয়ান পোস্টের জন্য যে সমস্ত যোগ্যতাগুলো চাওয়া হয়েছে সেগুলো একটু তোমরা ভালোভাবে দেখে নাও। আমি ভিডিওটি একটু আস্তে আস্তে স্ক্রোল করে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নেবে। তোমরা দেখো এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য টোটাল 80টির মতো কিন্তু শূন্যপদ আছে, তোমরা এখানে চাইলে অ্যাপ্লাই করতে পারো। আবার জুনিয়র ইঞ্জিনিয়ার এই পদের জন্য তোমরা যারা আবেদন করতে চাইছো তারা যদি সিভিল নিয়ে বিটেক পাশ করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারো। এছাড়া যারা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার এই পদের জন্য আবেদন করতে চাইছো তারা যদি ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং নিয়ে বিটেক কমপ্লিট করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো।
এবার তোমরা দেখো, এখানে কিন্তু মাস্টার ডিগ্রি শিক্ষাগত যোগ্যতাতেও বিভিন্ন পোস্ট রয়েছে। এছাড়া ড্রাইভার গ্রেড 2 এর জন্য কিন্তু বিভিন্ন পোস্ট আছে, যেখানে মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। এছাড়া এখানে আরও অনেক বিভিন্ন ধরনের কিন্তু পোস্ট রয়েছে। তোমরা যখন এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবে, প্রত্যেকটা নোটিশ একটু ভালোভাবে দেখে নিও, তাহলে তোমরা বুঝতেই পারছো এখানে একদম লোয়ার থেকে শুরু করে আপার লেভেলের কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে। এবার তোমরা দেখে নাও এই নিয়োগটি কোথায় করানো হচ্ছে। এই নিয়োগটি হচ্ছে BECIL এর তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে, যেটা হচ্ছে জম্মুতে। জম্মুতে কিন্তু তোমরা তোমাদের জব পোস্টিং পাবে। সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিক একটি পোস্ট, পুরোটাই কিন্তু কন্ট্রাক্টের উপর ভিত্তি করে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হবে। এবার তোমাদের বলে রাখি, তোমরা এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যে বেতনটা দেখতে পাচ্ছ সেই একই লেভেলের বেতন কিন্তু তোমরা এখানে পাবে। তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক, আজকের ভিডিও শুরুতে তোমাদের যে আবেদন ফর্মটা দেখিয়েছি এই আবেদন ফর্মটাই তোমাদের কিন্তু পূরণ করতে হবে। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে এই ফর্মটা যদি তোমরা জমা করে দাও, তাহলে আবেদন প্রক্রিয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। এবার তোমরা দেখো, এখানে আবেদন করবার জন্য তোমাদের কিছু টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। তোমরা যারা জেনারেল, ওবিসি এবং এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির ক্যান্ডিডেট, তোমাদের 590 টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য 295 টাকা আবেদন মূল্য প্রদান করতে হবে। এবার তোমাদের মনে অনেকের প্রশ্ন আসতে পারে, তোমরা কি একাধিক পোস্টের জন্য আবেদন করতে পারবে? তাহলে বলে রাখি, হ্যাঁ, তোমরা একাধিক পোস্টের জন্য কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের সেপারেটলিভাবে কিন্তু আবেদন মূল্য প্রদান করতে হবে। এবার তোমরা দেখো কোন নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদনপত্র জমা করতে হবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে একটি অ্যাড্রেস দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদনপত্র পাঠাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ নয়ডা, যেটা ইউপিতে, এই অ্যাড্রেসেই তোমাদের কিন্তু বাই পোস্টের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। আর অবশ্যই কিন্তু তোমরা খামের ওপর অ্যাপ্লিকেশান ফর the post, কোন পোস্টের জন্য আবেদন করতে চাইছো সেটা লিখবে এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যেটি রয়েছে, যেমন 505, সেটিও কিন্তু তোমাদের দিয়ে দিতে হবে। তাহলে এই ছিল আজকে সম্পূর্ণ চাকরি বিজ্ঞপ্তিটা। আর এই যে আবেদন ফর্ম, এটা ডাউনলোড করবার লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে। তোমরা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সটা চেক করো, তাহলে সেখান থেকে তোমরা এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু তোমরা আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমার জেলার নাম আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। যখনই তোমার জেলার নতুন কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমরা পাবো, তখন কিন্তু আমরা তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব।
আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।